হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আবার একটি নতুন মজার গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর এই রকম মজার মজার গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। চলে এসো বন্ধুরা। বাবারে বাবা, বাইরে কি রোদ কি রোদ! যাই একটু এবার ঘরে গিয়ে বসি। কিন্তু ঘরে তো মা নেই, মা কোথায় গেল? এই তো ঘরে তো মাকে কোথাও দেখতে পাচ্ছি না। তাহলে ঘরে মা নেই কেন? কোথায় গেল মা? মা তো ঘরে থাকারই কথা, রান্নাঘরেও নেই, আবার মা ঘরেও নেই। মা কোথায় গেল তাহলে? যাই ঠাম্মিকে একটু জিজ্ঞেস করে আসি যে মা কোথায় গেল। ঠাম্মি, ও ঠাম্মি, ঠাম্মি, ও ঠাম্মি, ঠাম্মি গো, কোথায় গেলে তুমি ঠাম্মি? ও ঠাম্মি, যাই ঠাম্মির ঘরে যাই। এই তো দিদি ভাই, কি বলছো বলো দিদি ভাই, কিছু বলবে? এই তো ঠাম্মি, তুমি তুমি এতক্ষণ কোথায় ছিলে গো ঠাম্মি? তোমাকেও খুঁজে পাচ্ছি না ঘরে, মাকেও ঘরে খুঁজে পাচ্ছি না। কি ব্যাপার ঠাম্মি, তুমি আর মা কোথায় গিয়েছিলে? এই তো দিদি ভাই, আমি তো কোথাও যাইনি দিদি ভাই, বাড়িতেই তো আছি। ঘরে ছিলাম না দিদি ভাই, কিন্তু তোমার মা তো ঘরেই ছিল একটু আগে, তাহলে কোথায় গেল? ও বুঝেছি দিদি ভাই, তোমার মা মনে হয় আমার ঘরে। তুমি কি আমার ঘরে দেখেছো তোমার মাকে? কে যেন ফোন করেছিল, আমি ভাবলাম বুঝি বাবু ফোন করেছে, তাহলে ওইখানেই গিয়ে বসে আছে। তোমার বাবার তো কালকে আসার কথা দিদি ভাই, তাহলে তোমার মা দেখো ফোনের অপেক্ষাতেই নিশ্চয়ই বসে আছে। ও তুমি তো ঠিকই বলেছ ঠাম্মি, আমি তো তোমার ঘরের দিকে তাকাইনি, দেখি তো তোমার ঘরে মা আছে কি না।
যাই যাই তোমার ঘরের দিকে যাই, একটু দেখি মা তোমার ঘরে আছে কি না দেখি। হ্যাঁ দিদি ভাই দেখো, ওই তো তোমার মা, দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, মাকে আমি দেখতে পেয়েছি ঠাম্মি। এই যে মা। মা, ও মা, মা তুমি এইখানে কি করছো? এইখানে বসে বসে এখনো তো কেউ ফোন করেনি মা, তাহলে তুমি এখানে বসে আছো কেন? তোমার ঠাম্মি বলল যে কেউ একজন ফোন করেছে, হয়তো তোমার বাবাই হতে পারে মাহি, সেই জন্য আমি এখানে বসে আছি। যদি তোমার বাবা ফোন করে তখন যদি আর না ধরতে পারি তখন কিন্তু বাবা খুব রাগ করবে, সেই জন্যই আমি এখানে বসে আছি ফোনের অপেক্ষায়। ও ঠিক আছে ঠিক আছে, তাহলে যদি ফোন আসে তাহলে তুমি কিন্তু আমাকে ডেকো, ঠিক আছে তো? আর বাবা কখন আসবে জিজ্ঞেস করো। ঠিক আছে মা, তুমি তাহলে বাবার সাথে কথা বলে নাও, আমি একটু কুহুদের বাড়ি যাচ্ছি। কুহু অনেক দিন আসেনি তো, তাই আমার মনটা খারাপ খারাপ করছে। কুহুদের বাড়িতে যাই আমি একটু, হবে মা? ওরে বাবা রে বাবা, এই মেয়েটাকে নিয়ে না আমি আর পারি না, সারাক্ষণ কুহু আর কুহু। আরে বাবা, কুহু না আসলো তো কি হয়েছে, তাই বলে কি বাড়িতে থাকা যাবে না? বাড়িতেই থাকো, কুহুদের বাড়িতে এখন আর এই দুপুরবেলাতে যেতে হবে না। না না মা, তুমি প্লিজ আমাকে একটু যেতে দাও মা, প্লিজ মা, রাগ করো না মা, রাগ করো না, আমাকে একটু কুহুদের বাড়িতে যেতে দাও না। কুহুকেও কতদিন দেখিনি, তারপরে ওর বোনকেও কতদিন দেখিনি। কি যেন নাম ওর বোনটার, কেকা কেকা। ওর বোনটাকে খুব মিষ্টি লাগে আমার, জানো তো, একটুও কান্না করে না, খুব ভালো মেয়ে মা। একদিন ওকে আমাদের বাড়িতে ঘুরতে নিয়ে আসবো, ঠিক আছে তো? সে তুই ঘুরতে নিয়ে আসিস মাহি, কিন্তু আজকে আর যেতে হবে না, কালকেই বাবা আসবে। আর তুমি যদি এই দুদিন রোদে রোদে ঘোরো, বাবা কিন্তু যদি শুনতে পায় খুব বকুনি দেবে, একদম কোথাও বেরোবে না। আরে বাবা, ও মামা, যাই না মা, আমার কিচ্ছুটি হবে না, বিশ্বাস করো। বাবা জানতেই পারবে না যে আমি কুহুদের বাড়িতে গেছি। আমি যাবো আর আসবো, তুমি কিন্তু বাবাকে আবার ফোনে বলে দিও না যে আমি রোদে রোদে ঘুরে ঘুরে এই বাড়ি ও বাড়ি করছি, ঠিক আছে তো মা? না হলে বাবা আবার আমাকে খুব বকুনি দেবে কিন্তু। আমি যাচ্ছি মা, তুমি একটু বাবার সাথে কথা বলে নাও।
যাই, মাকে তো কোনো রকমভাবে মানিয়ে নিলাম, এবার যাই ঠাম্মিকে বলি, না হলে তো ঠাম্মিকে না বলে গেলে ঠাম্মি আবার খুব রাগ করবে, তখন আবার ঠাম্মিকে রাগটাও ভাঙাতে হবে আমাকে। ঠাম্মি, ও ঠাম্মি, শুনে যাও তো একটু এইদিকে। এই তো দিদিভাই, বলো কি হয়েছে? কোথায় যাচ্ছ তুমি এখন আবার? ও ঠাম্মি, ঠাম্মি তুমি শোনো না আমার কথা, তুমি কিন্তু আগে আমার কথা না শুনেই রাগ করবে না বলে দিচ্ছি। ও ঠাম্মি, আমি একটু কুহুদের বাড়ি যাবো ঠাম্মি, যাবো আর চলে আসবো, আমি একটুও দেরি করব না। অনেক দিন কুহুদের বাড়িতে যাইনি, আর দেখো না ঠাম্মি, ও তো আমাদের বাড়িতে আসছে না, সেই জন্যই তো আমার মনটা একদম ভালো লাগছে না। যাবো ঠাম্মি একটু? তোমার আর কোথাও যাওয়ার দরকার নেই দিদিভাই, কুহুকে দেখলাম, কুহু কি সুন্দর গান করতে করতে আমাদের বাড়ির দিকেই আসছে। তুমি এইখানেই দাঁড়াও, দেখো না কুহু এক্ষুনি চলে আসবে তোমার কাছে। দেখুন তো মা, শুধু ঝামেলা করে, কুহুদের বাড়ি যাব কুহুদের বাড়ি যাব। এই এখন কি কুহুদের বাড়িতে যাওয়ার সময় বলুন তো? ওর বাবা শুনলে যে কি মনে করবে, আপনি একটু বোঝান তো। হ্যাঁ বৌমা, তুমি ঠিক কথাই বলেছ, এই এখন কি কেউ যায় নাকি? কুহু এক্ষুনি এখানেই আসবে। তুমি চুপ করো বৌমা, এত আর রাগারাগি করো না তো দিদিভাইয়ের ওপরে। আমি দেখছি, দিদিভাইকে আমিই বোঝাচ্ছি। তুমি ঘরেই থাকো দিদিভাই, কুহু দিদিভাই এক্ষুনি দেখো না তোমার কাছেই আসছে। ওরও মনে হয় তোমার জন্য খুব মন খারাপ করে, তোমার যেমন কুহু দিদিভাইয়ের জন্য মন খারাপ করে, তেমনই কুহু দিদিভাইয়েরও মাহি দিদিভাইয়ের জন্য মন খারাপ করে। বুঝলে দিদিভাই? দেখো না ও আর ঘরে থাকতে পারছে না, ও আমাদের বাড়ির দিকেই আসছে। তুমি একটু বসো দিদিভাই। সত্যি বলছো তুমি ঠাম্মি? কুহু আমাদের বাড়ির দিকেই আসছে? ঠিক আছে ঠাম্মি, তাহলে আমি এইখানেই থাকি, দেখি ও কখন আমাদের বাড়িতে আসে। এই আসলো বলে, দাঁড়াও না, তুমি একটু ঘরেই থাকো, এক্ষুনি চলে আসবে। ঠিক আছে, তোমরা তাহলে ঘরেই থাকো, আমি একটু বাইরের দিকে যাচ্ছি দিদিভাই। ঠিক আছে ঠাম্মি, যাও যাও। কুহুকে দেখলে আমাদের ঘরে পাঠিয়ে দিও ঠাম্মি। আচ্ছা দিদিভাই, আচ্ছা।
দেখলে তো মা, আমার আর যাওয়া লাগলো না, কুহু নিজেই আমাদের বাড়িতে চলে এসেছে। ঠিক আছে মা, তুমি তাহলে ঠাম্মির ঘরে এখানে বাবার ফোনের জন্য ওয়েট করো, আমি কুহুর সাথে একটু দেখা করে আসি। যাই যাই, কুহু আসছে, আমি একটু সামনে এগিয়ে যাই ঘরের সামনে। ঘরের সামনে আর যেতে হবে না, ও ঘরেই চলে আসবে, তুই এখানেই দাঁড়া। না না মা, ওকে একটু আমি এগিয়ে নিয়ে আসি। মাহি, এই মাহি, মাহি রে, বাড়িতে আছিস? এই তো তুই এই তো এখানেই আছিস। কতদিন তোকে দেখিনি, একটু ভালো লাগছিল না জানিস তো বাড়িতে। ভালোই করেছিস তুই আমাদের বাড়িতে এসেছিস। আয় আয় আয়, আমি জানিস তো এক্ষুনি তোদের বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু মা যেতেই দিচ্ছিল না, তার জন্যই তো দেরি হয়ে গেল, না হলে তো তোর সাথে আমার রাস্তাতেই দেখা হয়ে যেত। ও তাই নাকি, ভালোই করেছিস মাহি, যাসনি। এই তো আমি চলে এসেছি তোদের বাড়িতে। তোদের বাড়িটা কেমন যেন নতুন নতুন লাগছে, ঘরগুলো খুব সুন্দর লাগছে তো দেখতে। হ্যাঁ হ্যাঁ, আয় আয় ভিতরে আয়, মা সাজিয়েছে নতুন করে ঘরগুলো, তাই জন্যই তো আমার রাগটা হয়েছে, আবার নতুন করে সাজাবে। আয় আয় ভিতরে আয় আয়, এদিকে আয় তো, তারপরে অনেক গল্প করব। কই রে আয় ভিতরে আয়। কই রে কুহু ভিতরে আয়। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়া এই তো যাচ্ছি। তাই কি সুন্দর লাগছে দেখতে ঘরগুলো। এইটা তোদের ঘর আর এইটা হলো ঠাম্মির ঘর। এইখানে তো আবার কাকিমাও দাঁড়িয়ে আছে। কাকিমা ভালো আছো তো কাকিমা? হ্যাঁ রে ভালো আছি, তুই ভালো আছিস তো? এই দেখ তোর কাকু ফোন করবে বলে এই ঘরেই আছি, ঠাম্মির ঘরে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখানেই থাকো, আমি একটু মাহির সাথে একটু গল্প করে নিই। আয় মাহি এদিকে আয়, তোদের ঘরের দিকে আয়। হ্যাঁ হ্যাঁ চল চল। এই মাহি মাহি তোদের ঘরটা না সত্যি খুব সুন্দর লাগছে, আগের ঘরের থেকেও অনেক সুন্দর।
ও তাই নাকি? তোর আমাদের ঘরটা খুব পছন্দ হয়েছে? হ্যাঁ রে, খুব পছন্দ হয়েছে ঘরটা, এইবার বেশি ভালো লাগছে আগেরটার থেকে। চল মাহি, আমরা এবার বাইরে একটু খেলা করে নিই, আর একটু পরেই তো আমাকে চলে যেতে হবে। ও তুই চলে যাবি? তুই তো এখনই আসলি, একটুখানি থাক না আমার কাছে, একটু খেলা করি আমরা দুজন মিলে। না রে, অন্যদিন বেশি বেশি করে খেলা করব, আজকে তো মাকে না বলেই চলে এসেছি, সেই জন্য আজকে অল্প একটু থাকবো, বুঝলি তো? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু মাকে না বলে আসা একদম ঠিক না। এরপরে যখন আমাদের বাড়িতে আসবি অবশ্যই বলে আসবি কিন্তু, হবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, এরপরে যখনই আসবো তখনই বলে আসবো। মা তো আসতেই দেয় না, সেই জন্যই তো না বলেই চলে এসেছি। ঠিক আছে, তুই যখন বললি এরপরে আমি মাকে বলেই আসবো। চ এবার খেলা করি। তাহলে বন্ধুরা, আমাদের এই দুই বন্ধুর গল্প তোমাদের কেমন লাগছে? গল্প যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, আর এর পরের গল্প দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। এই রকম নতুন নতুন মজার মজার গল্প নিয়ে আমরা আবার পরের ভিডিওতে চলে আসব। আজকের মতো তাহলে টাটা।